গার্মেন্টসের চাকরির কি করং নিয়ে যায় আরে, গার্মেন্টসের চাকরির খেতা বরং নিয়ে যায়, গার্মেন্টসের চাকরির গুষ্টিক মারং নিয়ে যায়। এই বেটা এই, কাম কাজ না করিয়া এটা যে খাড়া হয়ে আসিস, কাম কাজ করা নাকবার নয়, চাকরি করবার আসিস নাই, ডিউটি করবার আসিস নাই। এ আপনি তো সুপারভাইজার, আপনাকে কি কমু? কতদিন থাই কবার নাইছং, এখান সপ্তাহ থাই কবার নাইছং, মোক ছুটি নাকবে, ছুটি নাকবে, ছুটি নাকবে, মোক ছুটি দেন না কে? তুই কিসের ছুটি চাইস রে? তোর চাকরির বয়স এলাও ছয় মাসে হয় নাই, তাতে তুই তিনবার ছুটি কাটাছিস। তিনবার ছুটি কাটাইছং মানে বিপদত পড়িয়ে তো ছুটি কাটাইছং। হ্যাঁ, বিপদত মুই পরং নাই? তোর কত বিপদ হয় মাসে, তোর কয়বার বিপদ হয় রে? একবার তোর দাদা অসুস্থ হয়, একবার তোর নানি অসুস্থ হয়, একবার তোর বাপ অসুস্থ হয়, তোর চোদ্দ গোষ্ঠী অসুস্থ হয়। গার্মেন্টসের চাকরি তাইলে চলবেন নয়। বাড়িত মোর ভীষণ অসুবিধে, এলা ছুটি দিবেন না না দিবেন সেই কথাই কন। মুই তোক ছুটি টুটি দিবার পাবার নং, ছুটির কথা মুই কিছু কবার পাবার নং। তুই ইনচার্জের কাছে যা, ইনচার্জের কাছে যায়া ছুটি চাইনেক যায়া। তোমার কাছে ছুটি চাইলে কন ইনচার্জের কাছে যা, ইনচার্জের কাছে যায়া যদি ছুটি চাং কয় লাইন চিপের কাছে যা, লাইন চিপের কাছে যদি যায় ছুটি চাং তাহলে কয় ম্যানেজারের কাছে যা, ম্যানেজারের কাছে ছুটি চাবার গেলে কয় পিএম এর কাছে যা। ভন্ডামো শুরু করছেন, ভন্ডামোর গুষ্টিক মারং, মোর এলাই ছুটি দেওয়া নাকবি। মোর সাথে গরম না দেখিয়া যেটা কইছং সেটাই কর, নাইলে ডিউটি কর। মেজাজ টেজাজ গরম করিস না। চাকরির গুষ্টিক মারং, গার্মেন্টসের চাকরি পেলং নিয়ে যায় মুই, বিপদে আপদে ছুটি পাওয়া যায় না। গার্মেন্টসের চাকরি যদি না করিস বাইর হয়ে যা, গেট গেট একদম ফাঁকা আছে, গেট খোলা আছে, বাইর হয়ে যা। এ বাইর হয়ে যায় নাই কথাতে বাইর হয়ে যা, তোর ডিউটি নাই, তোর চাকরি নাই। মেজাজ গরম করেন না, ফাটে ফুটে ফেলাইম সবগুলাকে, কিন্তু ফাটে ফুটে ফেলাইম মুই। এই মোর শালি মন্দির বেটা, তোর ডিউটি বন্ধ, তোর চাকরি নাই, বাইর হ, গেটের বাইরে বাইর হ, গেটের বাইরে যা, গেটের বাইরে যায়া ওইরকম নেতাগিরি কর, মস্তানি কর। মুই সুপারভাইজার, মোর কথা শুনলে চাকরি আছে, না থাকলে নাই। তুই এলা ডিউটি করবু না না করবু? সুপারভাইজারই মারান, সুপারভাইজারই মারবার নাচছেন, হেল্পার অপারেটরের বিপদ আপদ দেখেন না, সুপারভাইজারই মারান। এই চাকরি, চাকরির গোষ্ঠীক মারং মুই, চাকরি নাই। মুই যে কয়দিন ডিউটি করছং বেতন দেন, তাড়াতাড়ি বেতন দেন। মুই কি বেতন দেওয়ার মালিক রে? এই মোর শালি মন্দির বেটা, মুই কি তোক বেতন দেন? মালিকে বেতন দেয়, কোম্পানি বেতন দেয়, সেটে যায় বেতন চা। এই মোর শালি মন্দির বেটা, তুই যে একজন সুপারভাইজার, তুই যে মাসে তিন বার চার বার করি বাড়ি যাস, সেটা তোর অসুবিধা হয় না? আর আমরা এই হেল্পার অপারেটর ছুটি চাইলে তোর মাথা গরম হয়ে যায় রে, মাথা কিন্তু ফাটে দেম রে, নামা পেটত এমন গুড়ি গুড়েম না, পেটে সব বাইর করি দেম মুই। এই মোর শালি মন্দির বেটা, মুই সুপারভাইজার, মুই একজন স্টাফ, মুই মাসে তিনবার বাড়ি যাং, চারবার বাড়ি যাং, সেই কৈফিয়ত কি তোক দেওয়া নাগবে, সেই জবাব কি তোক দেওয়া নাগবে হে? মুই ম্যানেজারের কাছ থাকিয়া ছুটি নিয়ে যাং, তুইও ম্যানেজারের কাছ থাকি ছুটি নিয়ে যা। এই মোর শালি মুন্দি, মোর সোত মারানি, মুই যদি ম্যানেজারের কাছে যাই ছুটি চাং, তুই কোন বালের সুপারভাইজার রে, তুই কোন স্যাডের সুপারভাইজার? ম্যানেজারে যদি ছুটি দেয় তোর বালের কথা মুই শুনিম কে রে? তোর কথা মুই কিসের জন্য শুনিম? সেই কথা কত এলা ছুটি দিবু না না দিবু সেটাই ক, এ খাড়ার উপরে কবু।
তুই কার ভোল দেখবার নাচছিস রে? মোর সাথে যে এইদন করিয়া চোখ গন্ডে গন্ডে কথা কবার নাচছিস, তুই কার ভোল দেখাস? মুই তোক ছুটি দিবার নং, দেখং তুই কি করবার পাইস। তোর ডিউটিয়ে নাই রে শালিমন্দি মোর, তোর ডিউটি এ অফ, তোর চাকরিয়ে নাই। শালিমন্দির বেটা কয় কি রে, ইয়াকে একটে সতে ফেলাম আজকে, একটে সতে ফেলাম।